কিছুক্ষণেই দক্ষিণবঙ্গের 10টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন 10টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সরস্বতী পুজোর একই দিনে আর এই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া পূর্বাভাস হাওয়া অফিস। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পাশাপাশি আজ থেকেই ব্যাপক আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস দিল হাওয়া অফিস। গতকাল থেকে রাজ্যে একাধিক জেলায় মেঘলা আকাশ, বেড়েছে তাপমাত্রা। আগামী দুদিন আরও একটি তাপমাত্রা বাড়বে, এমনটাই জানালো হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পূর্ব মধ্যপ্রদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত একটি অক্ষরেখা, এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। এর জেরে আগামী 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রাজ্যে একাধিক জেলায়। আজ বিকেলের পর থেকে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা অধিক। রাজ্যের সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। সন্ধ্যের দিকে ভিজতে পারে কলকাতাও। বৃষ্টির দস্যু হতে পারে ঝোড়ো হাওয়া। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার আরও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাতেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে আবহাওয়া উন্নতি হবে। সরস্বতী পুজোর দিন বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও। বিকেল থেকে টাপুর টুপুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বেশ কিছু জায়গায়। আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং জলপাইগুড়িতে। আজ থেকে উত্তরে কমবে শীতের আমেজ, বাড়বে তাপমাত্রা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।